আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম রেজিস্ট্রেশন দেখাবো, অর্থাৎ যারা এই সাইটটিতে অর্থাৎ গেম খেলতেছেন তো তাদের জন্য আজকে আমি এই সাইটের সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো এখানে এই সাইটটির জন্য শুধুমাত্র আপনার নাম, নাম্বার এবং একটি পাসওয়ার্ড হলেই চলবে, ঠিক আছে? তো সেটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, সাইটটিতে যখন আপনারা প্রবেশ করবেন তখন এরকম একটি ইন্টারফেস করবে। দেন আপনারা যদি লক্ষ্য করেন তাহলে নিচে যদি অর্থাৎ রোল করেন তাহলে দেখবেন যে এরকম অসংখ্য গেমস আছে, যে গেমগুলো খেলে আপনারা সহজেই ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই সাইটটির মাধ্যমে আপনারা যে যে সুযোগ সুবিধা পাবেন, তো সকল সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই। আর এটা হচ্ছে যেমন নিচে যদি দেখেন যে হোম, প্রমোশন, তারপরে ইনভাইট, তারপরে রেওয়ার্ড, তারপরে প্রোফাইল। তো হোমে তো আপনারা দেখছেন, তো রেওয়ার্ডটাও দেখলেন, এখানে বিভিন্ন অফার থাকে, সেই অফার অনুযায়ী আপনি করতে পারবেন। আর ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ আপনারা যদি এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন ইনভাইট, তো এই ইনভাইটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু পাবেন। আর হচ্ছে রিওয়ার্ড, অর্থাৎ রিওয়ার্ডে এখানে যে আপনারা যদি অ্যাকাউন্ট খুলেন, অর্থাৎ এখানে মিনিমাম 7 দিন যদি আপনারা অ্যাক্টিভ থাকেন তাহলে কিছু টাকা ইনকাম করতে পারবেন, মিনিমাম 100 টাকা। তো 100 টাকা ইনকাম করতে গেলে আপনার মিনিমাম 100 টাকা উইথড্র দিতে হয়, অর্থাৎ ডিপোজিট করতে হবে। তো এই ডিপোজিটটা আপনারা কিভাবে করবেন, এখানে দেখুন নগদ, বিকাশ দুটাই আছে। যে কোনো একটি চ্যানেলে যেয়ে যান, আপনি কত টাকা ডিপোজিট করবেন, 500, 100, 200, 500, 1000, 3000, যেটা খুশি সেটা। দেন এইখানে দেখুন আবার এই যে আপনার প্রথম ডিপোজিটে 62% বোনাস, অর্থাৎ এইখানে কিন্তু বিভিন্ন প্রমোশনের অর্থাৎ পাবেন। তো এটা যদি দেখেন এই যে এখানে লেখাই আছে যে প্রমোশন বোনাস উপভোগ করতে পারবেন, ঠিক আছে? কমপক্ষে 100 টাকা জমা করলে আপনি 62% বোনাস পাবেন এবং অ্যাপস বোনাস হচ্ছে 18%, মানে 100 টাকায় 100 টাকা বোনাস পাবেন, সর্বোচ্চ 3000 টাকা মতন পাবেন, ঠিক আছে? তো এইখানে দেখুন এই যে আপনি যেটাই করেন না কেন, অর্থাৎ ধরুন সাপোজ আমি 100 টাকা করবো, তো 100 টাকাতে করার পর এখানে ক্লিক করার পর দেখা যাবে যে আপনার এরকম একটি ইন্টারফেসটা আসবে। তো যাই হোক, আমি এই ইন্টারফেসে আসার পর এই নাম্বারটায় আপনি টাকাটা পাঠিয়ে দেওয়ার পর ট্রানজেকশন যে অর্থাৎ যে ট্রানজেকশন অবশ্যই অবশ্য পূর্ণ করতে হবে, অর্থাৎ ট্রানজেকশন যে পাসওয়ার্ডটা থাকে সে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এইটার অর্থাৎ আপনি যে টাকাটা যে ডিপোজিট করছেন সেটা অটোমেটিক চলে আসবে। যেরকম আমি আমার নাম্বার থেকে ডিপোজিট করছি, তো আমার একটু সময় লাগে।
তো যাই হোক, টাকা আস্তে আস্তে সে পর্যন্ত আমি আপনাদের বিস্তারিত সমস্ত কিছু আলোচনা করি। তো আমি তো টাকা রিচার্জ করছি, এখন এইখানে যে আপনার বিভিন্ন অফার আছে বা আপনার যে উইথড্র মেথড, অর্থাৎ উইথড্র করবেন কীভাবে, তো সেটাও দেখিয়ে দিব। তার আগে আরেকটি জিনিস দেখায়, এখানে দেখুন যে অসংখ্যই আছে। তো এখানে অনেক সময় আপনারা গিফটের অর্থাৎ অনেক সময় বোনাসও পাবেন, ঠিক আছে? এই বোনাসে ক্লিক করবেন। তো যাই হোক, এটা হচ্ছে বিভিন্ন অফার, এটা নিয়েও আমি নেক্সট টাইম আপনাদের সাথে আলোচনা করবো। আর যারা বুঝতে পারছেন বা বোঝেননি তারা অবশ্যই এই প্রোমোতে যে ক্লিক করেন তাহলে আপনারা সেটা পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা আমি যে কারণে বড় করতে চাচ্ছি না। তো এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনারা এইখান থেকে খুব সহজে গেম ই করতে পারবেন। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এইখানে ইনভাইটের মাধ্যমে, অর্থাৎ আপনারা যদি এইখানে প্রোমো কোড ব্যবহার করেন বা ইনভাইট করার পর অনেকে প্রোমো কোড দেয়, সেগুলো ব্যবহার করার পর আপনারা কিন্তু এখান থেকে মোটা অঙ্কে ভালোই টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এ হচ্ছে এটার ইন্টারফেস। যখন আপনারা ঢুকবেন হোম পেজটা এরকম দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা এইখানে কীভাবে উইথড্র সেট আপ করবেন তো সেটা আমি নিয়ে আলোচনা করব। সেটা উইথড্র সেট আপ করতে চাইলে এইখানে দেখুন এই যে মিশন যেরকম একটা আছে, তো এই মিশনে যদি ক্লিক করে এইখানে আপনারা যদি ডিপোজিট করার সাথে সাথে কিন্তু কিছু কিছু টাকা আপনার অ্যাকাউন্টে বাড়তি অর্থাৎ জমা হয়ে যাবে। আর সে টাকা নিয়ে কিন্তু আপনারা এই গেম এইখানে গেম খেলতে পারবেন। তো এইখানে যদি দেখেন তাহলে লক্ষ্য করবেন যে এইখানে কিন্তু অনেকগুলো লেভেল আছে, এইগুলো আপনার পার করতে হবে, এইগুলোই হচ্ছে আপনার মিশন। তো এইখানে হচ্ছে আবার এই যে আপনি যে জমা দিচ্ছেন তো সেটা হচ্ছে আপনার যে বোনাসটা, সে বোনাসটা পাবেন, কত টাকায় আপনি কত বোনাস পাবেন, তো সেইগুলো নিয়ে এখানে লেখা আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো যে উইথড্র যে মেথডটা, অর্থাৎ আপনার টাকা যখন ইনকাম করবেন তখন কীভাবে উইথড্র করবেন তো সেটাই দেখাবো। তার জন্য এখানে প্লাস চিহ্ন যে দেখতেছেন, প্লাস চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর বিকাশ না নগদ কোনটা আপনারা সেট আপ করবেন। সো আমি যেহেতু নগদ বিকাশে না নগদেই সেট আপ করবো, নগদে সেট আপ করবো। তো নগদে সেট আপ করার সাথে সাথে এখানে আমি আমার নামটা লিখবো, তারপরে হচ্ছে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। তো এইখানে আমার নাম, নাম্বার এবং পাসওয়ার্ড, অর্থাৎ ট্রানজেকশন যে পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা বড় হাতের অক্ষর ব্যবহার করবেন ট্রানজেকশন পাসওয়ার্ডটা, ঠিক আছে? তো যাই হোক, এইগুলো মোটামুটি আমি সমস্ত কিছু সেট আপ করে দিলাম। তো আপনারা যখন এখানে সেট আপ করতে যাবেন তখন দেখবেন যে আপনার এরকম স্ক্রিন, অর্থাৎ আপনার এই পাসওয়ার্ডটা গুগলে সেভ হবে, আপনারা চাইলে সেভ দিয়ে রাখবেন। তো যাই হোক, এখানে মোটামুটি আপনার অর্থাৎ নগদ যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা কিন্তু আমি এখানে সেট আপ করে দিচ্ছি। আপনারা যদি একটু রোল করেন, অর্থাৎ সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কাটতেছে না কেন, কাটছে। তো এই যে রোল করলে দেখুন এখানে কেন নগদ নাম্বারটা চলে আসছে, যে আমি যে উইথড্রোর জন্য যে মেথডটা দিয়েছি, তো এটা কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। আপনারা মিনিমাম 5টা এখানে উইথড্র সেট আপ ই করতে পারবেন, উইথড্র যে নাম্বারগুলো সেগুলো সেট আপ করতে পারবেন মিনিমাম 5টা। তো এ হচ্ছে আপনার উইথড্র যে কিভাবে আপনারা এখানে সেট আপ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে এই সাইটটি খুব সহজেই আপনারা ইনকাম করতে পারবেন। আমি সাইটটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে এই সাইটে যেয়ে কিন্তু খেলতে পারেন, ঠিক আছে। এখন বর্তমানে আপনার এমন একটি গেম দেখাবো, অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে যে গেমসটা খেলে খুব সহজে আপনারা আর্ন করতে পারবেন। তো সেই গেমসটি জিলি, অর্থাৎ জিলি কোম্পানির, অর্থাৎ গেমস কোম্পানির মধ্যে জিলি কোম্পানিও কিন্তু একটি বিগ কোম্পানি। কারণ আপনি যেসব অর্থাৎ সাইটে এই ধরনের গেমস পাবেন সেখানে কিন্তু জিলি কোম্পানির অর্থাৎ গেমস থাকবেই থাকবে। তো এই গেমসটা অর্থাৎ সুপার এস, এটা সবাই কম বেশি খেলছেন, যারা কম বেশি এইসব সাইটে অর্থাৎ খেলেন, তো তারা মোটামুটি এই সাইটে এই গেমসটা খেলছেন, ঠিক আছে। তো যাই হোক, তো এর পাশাপাশি আমি আপনাদের আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণে একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা এই গেমসটা খেলবেন তারা অবশ্যই এখানে আপনার খুব কম টাকা অর্থাৎ 2 টাকা থেকে শুরু করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।